আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। এই তো আজকে সকাল সকাল নাস্তা তৈরি করে ফেলছি, দুই পদের সেমাই। এই তো দুধ সেমাই, এটা হলো জর্দা সেমাই, আমার ফারহা বলে এটাকে গ্রাউন্ড সেমাই। এই তো আমার সোনা বাচ্চা এখন রেডি হয়ে গেছে ফারহামণি। আর ফারিন সোনা তো ঘুমিয়ে আছে, একটু পরে রেডি হবে ফারিন সোনা। আরশিও চলে এসেছে, এখন দুজন মিলে ঘুরতে যাবে, সবার সাথে দেখা করবে। ফারহা
আমি আমার
কি করছো ফারহা সোনা?
আমি আমার চশমাটা ব্যাগে রেখে
এখন পাপাকে সালাম করে এসো, করো। আমার বুড়ি সোনাটা সাজুগুজু কমপ্লিট করে ফেলেছে। কি দেখছো? মেহেদি দেখি, তোমার মেহেদি দেখি তো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, সো কিউট বেবি, খুব সুন্দর হয়েছে। ওয়াও, তুমি আংটিও পরেছো, হুম, খুব নাইস লাগছে। তোমার ঈদের জুতোগুলো দেখি তো। ওয়াও, খুব সুন্দর হয়েছে। এই তো আরুষি, আরুষিকে অনেক সুন্দর লাগছে, আরুষি সোনাকে অনেক কিউট লাগছে। তারপর মারিয়াম সোনার সাথে দেখা হবে ফারহার, তাই না? ফারহা ঘুরতে যাবে নানু বাড়ি। ওকে,
ঘুরে আমার।
এই তো ফারিন সোনার তার ফার্স্ট ঈদ, সে এখন ছোট মামার কোলে উঠে দুষ্টুমি করছে। আর ফারহা সোনা তো অনেক আগেই চলে এসেছে সে মামাদের সাথে নানু বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে খেলাধুলা করে সে ঈদ করে একদম সব শেষ। তারপর আমরা আসলাম, এসে এখন একটু নাস্তা নাস্তা খেয়ে তারপর ভাবি কাচ্চি বানিয়েছিল, কাচ্চি খাওয়া দাওয়া করে তারপর আমরা বাসায় চলে যাব। তো এই তো ফারহার আজকে ঈদটা কাটলো ভালো, খুবই ভালো। ফারহা খুব মজা করেছে। আর ফারিন সোনার তো ফার্স্ট ঈদ, সবাই ফারিন সোনার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন ফারিনকে। আল্লাহ হাফেজ, বাই বাই।